ভারতবর্ষের প্রথম মসজিদ কোনটি সে নিয়ে অনেক মতভেদ আছে। কেউ কেউ বলেন যে গুজরাটের ঘোঘায় বারওয়াদা মসজিদ, সেটাই প্রথম মসজিদ, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল 628 খ্রিস্টাব্দে। আবার কেউ কেউ বলেন যে তামিলনাড়ুর কিলাকারাইয়ার পালাইয়া জুমা মসজিদ 628 থেকে 630 খ্রিস্টাব্দের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাই প্রথম মসজিদ। আবার কেউ কেউ বলেন যে কেরালার কোদুঙ্গুল্লারে 629 খ্রিস্টাব্দে ভারতবর্ষের প্রথম মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল। এই নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। বলা হয় যে আরব থেকে এসছিলেন মালিক দিনার নামক একজন ধর্মপ্রচারক, তিনি এই মসজিদটি কেরালায় প্রতিষ্ঠিত করেছিলেন, যার নাম ছিল চেরামন জুমা মসজিদ। তখন কেরালের চেরা রাজবংশ রাজত্ব করত এবং ওখানকার রাজারা এই সমস্ত মুসলিম বণিকদের স্বাগত জানিয়েছিল। আর চেরা বংশের শেষ রাজা চেরামন পেরুমল, তিনি এই সমস্ত বণিকদের স্বাগত তো জানিয়েইছিলেন এবং তার আনুকূল্যে ইসলাম ধর্ম প্রচার এবং প্রসার হয়েছিল সারা দক্ষিণ ভারত জুড়ে। আস্তে আস্তে সেটা পরবর্তীকালে উত্তর ভারত এবং মধ্য ভারতেও ছড়িয়ে পড়ে। চেরা বংশের এই রাজা চেরামন পেরুমলকে নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। কাহিনীটি বহুল প্রচলিত কিন্তু ঐতিহাসিকভাবে সমর্থিত নয়। কাহিনীটি হলো যে তিনি প্রথম যিনি ভারতবর্ষে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি কিছু অলৌকিক স্বপ্ন দেখেছিলেন এবং হজরত মোহাম্মদের জীবদ্দশাতেই তিনি মক্কা ভ্রমণ করেছিলেন। এই যে ঘটনাগুলো ঘটল, যে মসজিদগুলো প্রতিষ্ঠিত হলো 623 থেকে 630 খ্রিস্টাব্দের মধ্যে, এই সবই কিন্তু হজরত মোহাম্মদের জীবদ্দশাতেই ঘটেছিল। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, সমস্ত কিছু শান্তিপূর্ণ ছিল, ধর্মপ্রচার, মসজিদ প্রতিষ্ঠা, যা কিছু সাংস্কৃতিক আদান প্রদান সবই ঠিকঠাক চলছিল, শান্তিপূর্ণভাবেই চলছিল। এরপর 711 খ্রিস্টাব্দে প্রথম কোনো মুসলিম শাসক ভারতবর্ষ আক্রমণ করে বসল। কোথায় আক্রমণ করলো না, সিন্ধু প্রদেশ, যা আজকে পাকিস্তানে। কে আক্রমণ করলো? উমাইয়া খিলাফত। এই খিলাফত বংশ ছিল অত্যন্ত শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী একটি শাসক বংশ, যাদের রাজধানী ছিল মধ্যপ্রাচ্যের সিরিয়ায়। আজকের যেটা সিরিয়ার রাজধানী দামাস্কাস, সেখানেই। ও এরা খুবই শক্তিশালী ছিল। এদের রাজত্ব সমস্ত মধ্যপ্রাচ্য, এশিয়া থেকে শুরু করে ইউরোপের স্পেন পর্যন্ত বিস্তৃত ছিল।
তো খিলাফত বংশের উমাইয়া খিলাফত তার সেনাপতি মোহাম্মদ বিন কাসেমকে ভারতবর্ষে পাঠিয়ে দিলেন, যখন মোহাম্মদ বিন কাসেমের বয়স মাত্র 17 বছর। সে এসে সিন্ধু অঞ্চল আক্রমণ করে বসল এবং সেখানকার তখন হিন্দু রাজা ছিল দাহির, তাকে পরাজিত করে সিন্ধু এবং বেলুচিস্তানের কিছু অংশ নিয়ে রাজত্ব শুরু করল। এরপর 1000 থেকে 1030 খ্রিস্টাব্দের মধ্যে আফগানিস্তান থেকে এলেন মোহাম্মদ গজনি। 17 বার ভারতবর্ষ আক্রমণ করল। ভারতবর্ষ 17 বার আক্রমণ করার তার উদ্দেশ্য ছিল একটাই, সমস্ত সম্পদ ভারতবর্ষ থেকে লুণ্ঠন করা। এখানে কোনো স্থায়ী রাজত্ব গঠন করার মতন অভিপ্রায় তার ছিল না। শুধু সম্পদ লুণ্ঠন নয়, ইসলাম ধর্মের প্রচার প্রসার এগুলো মোহাম্মদ গজনির উদ্দেশ্য ছিল। এরপর ভারতবর্ষ আক্রমণ করে 1186 খ্রিস্টাব্দে ঘুরিদ বংশের মোহাম্মদ ঘুরি এবং 1191 এবং 1192 সালে পরপর দুটি যুদ্ধে, যাকে তেরাইনের যুদ্ধ বলা হয়, সেই যুদ্ধে সে পরাজিত করল পৃথ্বীরাজ চৌহানকে। পরাজিত করে দিল্লি এবং উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল সে দখল করে তার রাজত্ব স্থাপন করল। 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তারই তুর্কি দাস কুতুবুদ্দিন আইবক তার সিংহাসনে বসে, অর্থাৎ দিল্লির মসনদে বসে। বলা হয় যে এখান থেকেই শুরু হলো দিল্লির সালতানাত। এরপর 1526 খ্রিস্টাব্দে তৈমুরের বংশধর বাবর ভারতবর্ষ আক্রমণ করে এবং পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন দখল করে নেয়, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে। মুঘল সাম্রাজ্য বহু বছর ধরে চলেছিল, কিন্তু 1700 সালের শুরুর দিকে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়। আওরঙ্গজেব 1707 সাল অবধি রাজত্ব করেছিলেন। 1700 সালের শুরুর দিকে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান, বিশেষত মারাঠা শক্তির উত্থান, যেখানে ছত্রপতি শিবাজী মহারাজের উত্থান মুঘল বংশের পতনের প্রধান কারণ। এবং এরপর ব্রিটিশরা ভারতবর্ষে আসে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের প্রভাব বিস্তার শুরু করে এবং 1757 সালে সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি মুঘলদের তাদের নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে। এই ছিল ভারতবর্ষে ইসলাম ধর্ম এবং মুসলিমদের আগমনের ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। ধন্যবাদ।